বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহা ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আজকের এই পবিত্র জুমার দিনে জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে জুমার পূর্ব মুহূর্তে মসজিদে সমবেত হয়ে আমলের নিয়তে জীবন সংশোধনের উদ্দেশ্যে কিছু কথা বলার এবং শোনার তৌফিক যে মহান মুনিব দান করলেন, ওই মহান মুনিবের দরবার শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম পাঠ করি মানবতার মুক্তির দিশারি সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মুরদুল আল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সর্ববিরাট উল্লেখযোগ্য সূরা 3 নম্বর সূরা, সূরা আল ইমরান থেকে দুইটি আয়াতে মুকাদ্দাসা 31 এবং 32 তেলাওয়াত করেছি। এরই আলোকে সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, ভূমিকা ছাড়াই সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আমরা মসজিদে আসছি, আমাদের অনেকেরই বয়স অনেক রকম, সবার বয়স তো একরকম না, কারোর বয়সের সঙ্গে কারোর বয়সের মিল নেই। তো আমাদের উদ্দেশ্যের সঙ্গে উদ্দেশ্যের মিল আছে, সামাজিক দৃষ্টিকোণে উদ্দেশ্যের সঙ্গে উদ্দেশ্যের মিল না থাকলেও পরজগতের যে উদ্দেশ্য, এই উদ্দেশ্যের সঙ্গে উদ্দেশ্যের সবার মিল আছে। তার কারণ মসজিদ যারা আসছি আমরা সবাই একটা সিদ্ধান্তে একমত, এখানে কোনো দ্বিমত নেই যে আমরা গুনাহ মাফ চাই, আল্লাহর পক্ষ থেকে আল্লাহর রহমতের মাধ্যম দিয়ে জান্নাত চাই, জাহান্নাম থেকে পরিত্রাণ চাই, ঠিক কি না? এই সিদ্ধান্তে আমাদের কারো দ্বিমত নেই, এখানে আমরা একমত। দুনিয়াবি বিভিন্ন সিদ্ধান্তের পরে আমরা একমত হতে পারি না, বিভিন্ন মতনৈক্য মতপার্থক্য থাকে, কিন্তু মসজিদে আসার পরে আমরা একটি সিদ্ধান্তে একমত। এই সিদ্ধান্তে একমত হওয়ার কারণে দেখবেন পাশাপাশি দাঁড়িয়ে আমরা বিভিন্ন, আমার যে শত্রু বলে যাকে মনে করি সেও আমার পিছনে নামাজ পড়ে, কিছু বলি না, বলি না। আবার আমার যার সঙ্গে শত্রুতা রয়েছে বা রাজনৈতিক দ্বন্দ্ব রয়েছে, ওই রাজনৈতিক দ্বন্দ্বওয়ালা ব্যক্তি সামনে নামাজ পড়তেছে, নামাজ পড়তে যখন রুকু করতেছে, সিজদা করতে সিজদা করতে যে ওই ব্যক্তির পা পিছনে যে ব্যক্তি আছে বিরোধী দলীয় রাজনীতি ওর মাথায় লেগে গেছে, লাগে না এরকম পা মাথায় লেগে গেছে, ওকে রাগ করে, ওকে যে নাশকতা মামলা দেয়, কেন দেয় না? যে দুনিয়াবি সিদ্ধান্তে আমরা ভিন্ন মত হলেও, রাজনৈতিক সিদ্ধান্তে আমরা ভিন্ন মত হলেও, মসজিদে যখন আসছি আমরা জান্নাতে যেতে চাই, এই সিদ্ধান্তে আমরা একমত, ঠিক কিনা? এই সিদ্ধান্তে আমরা একমত। আর এই সিদ্ধান্তে একমত হওয়ার জন্য, এই জান্নাত পাওয়ার জন্য আজ থেকে 1400 বছর আগে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ঐশী বাণী পাঠিয়ে দিলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দাও, তারা যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, জান্নাত পেতে চায়, জাহান্নাম থেকে পরিত্রাণ চায়, তাহলে তারা যেন আপনার ইত্তেবা করে। কার ইত্তেবা? রাসূলের ইত্তেবা করে। কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আপনার ইত্তেবা পুঙ্খানুপুঙ্খানুরূপে করে, সকল জায়গায় আপনার ইত্তেবা করে, আমি আল্লাহ রব্বুল আলামিন কথা দিলাম তাদেরকে ভালোবাসবো। আর কি করবো? ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জিন্দেগীর গুনাহ খাতাগুলি মাফ করে দেব। যে সিদ্ধান্তে একমত হয়ে মসজিদে আসছি, আল্লাহ রব্বুল আলামিন ওই সিদ্ধান্তগুলো বাস্তবায়নের জন্য সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত নাজিল করে দিয়ে বললেন যে তোমরা তোমাদের ওই সিদ্ধান্তগুলো আমি আল্লাহ মেনে নেব, তোমাদের ওই দাবিগুলো আমি আল্লাহ মেনে নেব, তোমাদের জন্য জাহান্নামের দরজাগুলো আমি আল্লাহ বন্ধ করে দেব, তোমাদের জন্য জান্নাতের দরজা আমি আল্লাহ খুলে দেব, তোমাদের জন্য তোমাদের জীবনে অর্জিত সমস্ত গুণরাশি আমি আল্লাহ মাফ করে দেব। শর্ত হলো একটা, শর্ত কয়টা? একটা শর্ত, সেটা হলো আমার রাসূলের ইত্তেবা করতে হবে। কার ইত্তেবা? রাসূলের ইত্তেবা করতে হবে। সব জায়গায় না, কিছু কিছু জায়গায়, সুবিধাবাদ জায়গায় আমরা তো ইত্তেবা করি, সুবিধাবাদ জায়গায়। কোন জায়গায়? সুবিধাবাদ জায়গায় ইত্তেবা করি, সব জায়গায় ইত্তেবা করি না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আহজাবের 21 নম্বর আয়াতের ভিতরে ডাক দিয়ে বলে দিলেন, ও পৃথিবীর মানুষরা তোমরা শোনো, তোমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় একমাত্র একজন ব্যক্তির জীবনী, একজন ব্যক্তি, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা।
আল্লাহ বলে দিলেন, তোমাদের সকল ক্ষেত্রে সকল সেক্টরে অনুসরণীয় অনুকরণীয় একমাত্র একজন ব্যক্তি, তিনি হলেন আমার রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আমার দিদার পেতে চায়, আমার দিদার নিয়ে, আমার ভালোবাসা নিয়ে, আমার মহব্বতের বান্দা হয়ে জান্নাত পেতে চায়, তারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকল সেক্টরে অনুসরণ করবে। করবে কিনা? আমরা কি সেটা করি? আমাদের অবস্থা দেখেন, আমি যে পীরের মুরিদ আছি, ও পীর সাহেব থেকে আমি জিকির নিয়েছি, পীর সাহেব রাজনীতি করেন না, তাই আমি ইসলামী রাজনীতিও করি না। কিন্তু আল্লাহর নবী ইসলামী রাজনীতি করতেন কিনা? আল্লাহর নবী কোরআন দিয়ে 10টি বছর রাষ্ট্র পরিচালনা করেছেন কিনা? নামাজ নিয়েছি আল্লাহ রসুল থেকে, রোজা নিয়েছি আল্লাহ রসুল থেকে, হজ নিয়েছি আল্লাহ রসুল থেকে, আর রাজনীতিটা নিয়েছি আমি বামপন্থী থেকে। তাহলে কি আমার ইত্তেবা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতের ভিতরে বলে দেন, ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি আরো বলে দেন, উলাতিউল্লাহ ওয়ার রাসূলা, তোমরা আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো। ফাইন তাওয়াল্লাউ ফাইনাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, যদি তোমরা কোনো একটা বিষয় থেকে আল্লাহ রাসূলের আনিত একটা দিন থেকে, একটা বিধান থেকে মুখ ফেরায় নাও, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদেরকে ভালোবাসে না, অর্থাৎ ও আর মুসলমান থাকে না। আল্লাহ রসুলের আনিত রাজনীতি, আল্লাহ রসুলের আনিত সমাজনীতি, আল্লাহ রসুলের আনিত পরিবার নীতি থেকে যদি আপনি আমি মুখ ফেরাই নিয়ে মানব রচিত আইন নিয়ে দেশ চালানোর পরিকল্পনা করি, মানব রচিত আইন নিয়ে যারা দেশ চালাতে চায় তাদের পদাঙ্ক অনুসরণ করি, তাদের ইত্তেবা করি, তাদেরকে ভালোবাসি, তাদের মিছিলে সামিল হই, তাদের নেতৃত্ব মেনে নেই, তাদের গলায় ফুলের মালা দেয়। আল্লাহ রসুলের কাছে যে কোরআন নাজিল করেছেন আজ থেকে 1400 বছর আগে, ওই কোরআনের সূরা আল ইমরানের 32 নম্বর আয়াতে যে মেসেজ দিয়েছে তার দ্বারা মুসলমান থাকা যায় না, যায় মুসলমান থাকা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে সূরা আল ইমরানের 101 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, ও পৃথিবীর মানুষেরা তথা ইমানদারেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেমন ভয় করলে আর লাগে না, অর্থাৎ পরিপূর্ণ সকল সেক্টরে আল্লাহকে ভয় করো। আল্লাহর কাছে উঠতে হবে, মরার পরে কবর থেকে আল্লাহ রাব্বুল আলামিন তুলে আপনার আমার জীবনের সমস্ত অর্জিত কর্মরাশি নিয়ে বিচারে ফয়সালা করবে। বিচার শেষে হয় জান্নাত না হয় জাহান্নাম, দুটো ফয়সালা হবে। ওই মাওলার দরবারে জীবনের সমস্ত কর্মের হিসাব দিতে হবে। এই চিন্তাধারা করে তোমরা চলো। কে বলেছেন? ইত্তাকুল্লাহ। আর আল্লাহ বলছেন আল্লাহকে ভয় কর হাক্কা তুকাতিহি, যেমন ভয় করলে আর লাগে না।
আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলছেন ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুর দ্বার প্রান্তে এসে না। কোথায় এসে না? মৃত্যুর দ্বার প্রান্তে এসে না, মৃত্যুবরণ করে না। ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে, মুসলমান না হয়ে। অর্থাৎ ঈমান আনা এক জিনিস আর মুসলমান হলো আর এক জিনিস। ঈমান আমি আজকে এনেছি, এই ঈমানের পরে প্রতিষ্ঠিত, পরিপূর্ণ প্রতিষ্ঠিত থেকে যদি আপনি মৃত্যুবরণ করতে পারেন তবে আপনি মুসলিম। বুঝলেন কথা? মুসলিম হলো কমপ্লিট সারেন্ডার টু আল্লাহ, আল্লাহর কাছে পরিপূর্ণ সারেন্ডার করা, আত্মসমর্পণ করা। আত্ম মানে নিজ, সমর্পণ মানে সঁপে দেওয়া, নিজেকে আল্লাহর কাছে সঁপে দেওয়া। অর্থাৎ আল্লাহ এবং তার রসুলের আদর্শ, আল্লাহ এবং রসুলের কথা ব্যতীত জীবনের একটি কাজও হবে না। এর নাম হলো মুসলিম। এর নাম কি? মুসলিম। টাকা খেয়ে পরের জমি দখল করা তো যাবে না, যাবে? পরের জমির গাছগাছালি কাটিয়ে দিয়ে যাবে না? 2.5 লক্ষ টাকা 3 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে গেলাম, পরের জমির গাছগাছালি কাটিয়ে দিয়ে যাবে, এরকম যাবে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে সূরা শুরার 42 নম্বর আয়াতের ভিতরে, সূরা ইব্রাহিমের 2 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ যালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। ও পৃথিবীর জালেমেরা, তোমরা শুনে রেখে দাও, তোমরা যে কর্মকাণ্ড করতেছো আমি আল্লাহ ওই সম্পর্কে গাফেল না, ওই সম্পর্কে গাফেল না। ইন্নামা ইয়াখিরুহুম, আমি তোমাদের সময় দিয়েছি, লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার, যত সময় চোখের পাতা নড়ে ওই পর্যন্ত, মৃত্যু পর্যন্ত সময় দিয়েছি। এরপরে কিন্তু আমার কাছে হিসাব হবে। হবে কিনা? আল্লাহর কাছে হিসাব হবে না? আল্লাহ বলছেন এরপরে কিন্তু আমার কাছে হিসাব হবে। এই জন্য আপনাকে আমাকে এই লক্ষ্য নিয়ে জীবন গঠন করতে হবে। যদি রাসূলের আদর্শের বাইরে জীবন চলে যায় তখন কিন্তু আর ইমানদার থাকা যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 2 রাকাত, 1 রাকাত নামাজে দুইটি সিজদা দিলেন। কয়টি সিজদা? একটি সিজদা দিলে কি নামাজ হবে? রুকু করেছেন একটা, দুটো রুকু করবেন, নামাজ হবে? হবে? নামাজ হবে না। তাহলে এখানে রাসূলের আদর্শের সামান্য ব্যতিক্রম করলে নামাজ হচ্ছে না। নামাজ আমি ঠিক মতো পড়তেছি কিন্তু নামাজ হচ্ছে না। রাজনীতিতে যদি রাসূলের আদর্শের বাইরে চলে যাও, আল্লাহ রাব্বুল আলামিন কালামে হাকিমের ভিতরে স্পষ্টভাবে সূরা মায়েদার 45 নম্বর আয়াতের ভিতরে বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। পরপর তিনটি আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেছেন 45, 47, 46, 45, 46, 47, এখানে পরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সূরা মায়েদার ভিতরে, যারা ক্ষমতা পাওয়ার পরে আল্লাহর জমিনে আল্লাহর বিধান দিয়ে আল্লাহর আইন দিয়ে দেশ পরিচালনা করে না, এরা হলো কাফের। এরা কি? কাফের। যদি নামাজ পড়ে কালো দাগ কপালে ফেলাই দেন, যদি আপনি হাজরে আসওয়াদ প্রতি বছর চুম্বন করেন, চুম্বন করার পরেও কোরআনুল কারীমের সূরা মায়েদার এই আয়াত মোতাবেক আপনি কাফের। বলেছেন কে?
আমি আল্লাহ বলেছেন মানা নফল। সুতরাং যারা আছেন বামপন্থী রাজনীতি নিয়ে যারা পড়ে আছেন, যারা জমি দখল নিয়ে পড়ে আছেন, যারা টেন্ডারবাজি নিয়ে পড়ে আছেন, আসেন, ফিরে আসেন, এখনো সময় আছে, আছে কি না? এখনো সময় আছে, ফিরে আসেন আল্লাহর পথে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ জীবনে বাস্তবায়ন করেন সকল সেক্টরে। যদি বাস্তবায়ন করতে পারেন তবেই পরপরে নাজাত হয়ে যাবে। নাজাত চাই না পরপরে? আল্লাহ কবুল করে নিক, সকলে বলেন আমিন। এই জন্য আমি মাঝে মাঝে গল্পে বলি, উদাহরণে বলি, এক ব্যক্তির একটা বানর ছিল। কি ছিল? বানর ছিল। অনেকেই বানর নিয়ে আসে না খেলাতে, বিভিন্ন লোক আগে এই যে আপনার ওদের কি কি বলে যেন, ওই যাযাবর যারা বাদিয়ে, যার ভালো ভালো বাংলা যাযাবর বেদুইন, ওরা আসে বানর নিয়ে আসে খেলা করতে। খেলা করে আনতে আনতে গ্রামে নিয়ে আসছে খেলা করতে। খেলা করতে যখন গ্রামে আনছে, আনার পরে এইবার হঠাৎ করে একজন মহিলা ভালোবেসে একটা কলা খেতে দিছে, পাকা কলা। পাকা কলা খেতে দিতে কলা কমনি খাই বলেন, কমনি খাই মুখ দিয়ে না, মুখ দিয়ে, কিন্তু মুখ দিয়ে খাচ্ছে না, পিছনে দিচ্ছে। মহিলা তো রাগিয়ে ফায়ের, আমি ভালোবেসে 5 টাকা দামের একটা সবজি কলা, 7 টাকা দামের একটা সবজি কলা, চাপা সবজি কলা দিলাম ওরে খেতে, আরো না খেয়ে ও পিছনে দিচ্ছে, পাশাই দিচ্ছে। কারণটা কি? এ মালিকও বেদব, বানরও বেদব। বানরের মালিক তখন বলতেছে, মা আমি বেদব না, আমার বানরও বেদব না। আমার বানরকে এইরকম আপনার মতো বেশ কিছুদিন আগে একজন একটা আটিয়ালা আম খেতে দিয়েছিল, আমার বানর আটি সহ আমটা গিলে খেয়ে ফেললো। গিলে খাওয়ার পরে ওই আটি আর পিছন দিকে বেরোই না, পিছন দিকে বেরোই না। লাস্টে হসপিটালে যে অপারেশন করে বের করতে হয়েছে আটি। এই জন্য আমার বানর কিছু খাওয়ার আগে পিছনে দিয়ে দেখে পিছন দিয়ে বেরোবে তো, পিছন দিয়ে যদি বেরোই তাহলে আমার বানর খাবে, আর পিছন দিয়ে না বেরোইলে আমার বানর খাবে না। আজকের পৃথিবীর জমিনে, বাংলার জমিনে 5ই আগস্টের পরে যারা মানুষের পরে জুলুম করতেছো, পিছন দিয়ে বেরুনে জায়গা রেখে দিয়ে, বোঝা গেছে? আমলিকের পিছন দিয়ে বেরুনে জায়গা ছিল না, তাই কিন্তু দিল্লি গেছে। ওয়ালা তাহসাবান্নাল্লাহু গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ বলছেন চোখের পাতা নড়া পর্যন্ত আমি সময় দিয়েছি, এরপর কিন্তু ইন্না আযাবিলা শাদীদ, আমার ধরাটা বড় কষ্ট, আমি বড় বড় কষ্টদায়ক শাস্তি দিয়ে তোমাকে ধরবো। কে বলছেন? আল্লাহ বলছেন। মরা লাগবে না? লাগবে কি না? এখানে থাকা যাবে? আমাদের অনেকের দাদা বাইসি আছে, পর দাদা কেউ কারোর বাইসি আছে এর ভিতরে নেই, চলে গেছে। আপনি আমি যাব না? এই জন্য আপনাকে আমাকে ফিরে আসতে হবে ইমান নিয়ে, সিংহের মতো ইমান নিয়ে 1 মিনিট জীবিত থেকে মরতে চাই, ঠিক কিনা? বেঈমান হয়ে হাজার বছর জীবিত থাকার স্বপ্ন নেই। আমার হায়াতের মালিক আল্লাহ, আমার মৌতের মালিক আল্লাহ। কে?
ক্ষমতার মালিক জনগণ নাকি? ক্ষমতার মালিক জনগণ না, ক্ষমতার মালিক আল্লাহ। ক্ষমতাটাই তো হায়াত, ক্ষমতাটাই কি? হায়াত। এখন বাংলাদেশের দায়িত্বে আছেন ডক্টর ইউনূস, এখন মরে যাবে, দায়িত্ব পালন করতে পারবে? মারা গেলে দায়িত্ব পালন করতে পারবে? সুযোগ আছে? সুযোগ নেই। তাহলে মূল ক্ষমতাটা কি? হায়াত। মূল ক্ষমতাটা কি? হায়াত। তো এই হায়াতের মালিক কে? আল্লাহ। লাফান কেন ব্যাঙের মতো? এত লাফান, এত মাতব্বারি কন্তি আসে, এত মস্তানি কন্তি আসে? আসেন, ফিরিয়ে আসেন তওবা করে, এখনো সময় আছে, তওবার দরজা খোলা আছে। এই জন্য যে কথা বলছিলাম, জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে 1400 বছর আগে মেসেজ দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার নবী কি জীবনে টেন্ডারবাজি করেছেন? আমার নবী কি জীবনে কখনো জমি দখল করেছেন কারোর জমি? আমার নবী কি কখনো পক্ষপাতিত্ব সালিশ করেছেন? আপনি উম্মাদ বলে দাবি করেন আর পক্ষপাতিত্ব সালিশ করেন, টাকা খেয়ে পরের জমি দখল করাই দেন, তাহলে আপনি কি উম্মাদ না অন্য কিছু বলেন? এই জন্য দাবি করবেন নবীর উম্মাদ। আমরা অনেক সময় এখানে মসজিদ আছি, বিভিন্ন দলের সাপোর্টারের লোক আছি না? তা মনে করেন আপনি একটা দলের সাপোর্টারের লোক, তা আপনি সেই দলকে খুব ভালোবাসেন আর ভোটের সময় ভোট দেন অন্য লোককে, অন্য লোকের পক্ষে নির্বাচন করেন। আসলে কি আপনি দলকে ভালোবাসেন? দলকে ভালোবাসেন বলেন? তো রাসূলকে যদি ভালোবাসেন, রাসূলের সুন্নাহ বিরোধী কাজ আপনি কিভাবে করেন? রাসূলের সুন্নাহ বিরোধী কাজ আপনি কিভাবে করেন? সন্ত্রাসী কর্মকাণ্ড আপনি কিভাবে করেন? সন্ত্রাসীদের সঙ্গে মিশে আপনি কিভাবে চলেন? উম্মাত বলে দাবি করেন আপনি, কিসের উম্মাত? কিসের উম্মাত? তাত্তারিকু আলা উম্মতি সালাসু সাবিনা মিল্লাতান কুল্লুহুম ফিন্নার ইল্লা ওয়াহিদা। আল্লাহ রাসূল বলেছেন আমার উম্মতের ভিতরে দল হবে 73টা। সালাসু সাবিনা মিল্লাতান, কয়টা? সালাসুন মানে 3, সাবিনা 70, 70 আর 3 কত? 73। মিল্লাতান মানে দল, কয়টা দল হবে? 73টা। কুল্লুহুম ফিন্নার, অধিকাংশ জাহান্নামী, ইল্লা ওয়াহিদা, একটা বাদে। কয়টা বাদে? একটা বাদে। সেই দলটা মনে হয় এই যারা গাঁজা খেয়ে বেড়ায়, যে দলটা জান্নাতে সেই দলটাকে গাঁজাখোর, সেই দলটা মনে হয় এই যারা 12 লক্ষ টাকা খেয়ে স্কুলের জমি দখল করাই দেয় সেই দল, সেই লোকটা মনে হয় এই যারা 2.5 লক্ষ 3 লক্ষ টাকা কন্ট্যাক্ট করে দেয় পরের জমি দখল করাই দেয়, সেই দলকে এটি না। মা'আনা আলাইহি ওয়া সাহাবি, ওই দলটা হলো ওরাই যারা হলো আমি এবং আমার সাহাবাদের ইত্তেবা করে। বোঝেন কথা? আমি এবং আমার সাহাবাদের ইত্তেবা করে। সুতরাং ফিরে আসুন, মরার পরে বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ বলে লাভ নেই, দুনিয়ায় রাসূলের দল করা লাগবে। দুনিয়ায় কি রাসূলের দল করা লাগবে? দুনিয়ায় রাসূলের দল করা লাগবে। রাসূলের দলের প্রথম নম্বর কাজ হলো বেনামাজি থাকা, তাই তো? নামাজ না পড়া প্রথম নম্বর কাজ, রোজা না রাখা প্রথম নম্বর কাজ না। প্রথম নম্বর কাজ কালেমার পরেই নামাজ। কালেমার পরেই কি? নামাজ। 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। সময় হয়ে গেছে, এই জন্য আমাদের ফিরে আসতে হবে। কখন মালাকুল মউত আসবে বলতে পারবো না, পারবো?
এখন কথা বলতেছি, আসরের নামাজ পড়তে পারবো, জুমার নামাজ পড়তে পারবো, এই গ্যারান্টি কার কার আছে? হাত উঁচু করে দেন, হ্যাঁ হুজুর আমি মসজিদ যখন আসি জুমার নামাজ পড়েই বেরোবো, পারবো? আছে? এইরকম কিছু নেই। সুতরাং যখন এই গ্যারান্টি নেই, এই ওয়ারেন্টি নেই, তওবা এখনই করেন, তওবা করে ফিরে আসেন, তওবা করে ফিরে আসেন। তার কারণ বিগত দিন যা চলে গেছে ওগুলো গেছে, সামনে আর পাবো এর সময় নেই। বিগত দিনের দিকে যদি আমরা তাকাই, সওয়াবের কথা তো মনে পড়ে না, গুনার কথাই মনে পড়ে, গুনার কথাই মনে পড়ে। আজ থেকে 20 বছর একটা মাহফিল শুনেছেন, ওটা দেখেন মনে নেই, কিন্তু 20 বছর আগে একটা গুনাহ করেছেন, ওটা চিন্তা করলে মনে আসবে, আসবে কিনা? তওবা করার সুযোগ আছে। এই জন্য আসুন তওবা করি, তওবা করে ফিরে আসি, তওবা করে ফিরে আসি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নি, সকলে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিক, সকলে বলেন আমিন। আমাদের পিতামাতার জিন্দেগির গুনাহ খাতাগুলি মাফ করে দিক, সকলে বলেন আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।